আমার একদিন শুরু। হাই বন্ধুরা, বেগুন ক্ষেতের একটা জো আইছে, এখন কই এটা কুবাইতে হবে, তারপর হালকা একটা চাষ দিয়া তারপর সার দিতে হবে। তাই কৃষিকাজ কাজ করতে এসেছি। আর কাজ কৃষক হইল ভারতবর্ষের মেরুদণ্ড, তাই কৃষি সবাই করতে হবে, কৃষককে ভালোবাসতে হবে। তাই কৃষি নিয়ে আজ কিছু একটা ভিডিও বানামু, আমি কাজ করতেছি, দেখেন আপনারা সবাই আমাদের সাথে দেখেন কিভাবে কোবাইতে লাগে, কিভাবে সার দিতে লাগে দেখাচ্ছি। এই একটা যে সময় দেখতে পাচ্ছেন, এই সময়টার মধ্যে যে বৃষ্টি গেছে কিছুদিন আগে, এখন একটা জো আইছে। এখন কোবাইলে সার দিলে খেতে লাগে অনেকটা ভালো, ইম্পর্টেন্ট। সেই সময়টার মধ্যে আমি সেই কাজটা করতে আইছি, দেখেন। এবার পুরো খেত দেবা, ঘুরতে ঘুরতে সেদিকে যাইবা, যাইয়া এই সাইডে আমার শীষটা উঠাইবা। পাওয়ার কাছে বইও না, বইয়া কুবাই যেটি দেয় পিছন দিয়ে বইতারো না, নয় সামনে দিয়া বইয়া কূপ দিয়ে উঠাইবা, নিচে না নামলে কূপ দেওয়া যাইত না, নিচটা বইয়ে দেবে।
প্রিয় বন্ধুরা, এ হলো কৃষি ভোলানাথ বেগুন ক্ষেত। ঠিক সময় এভাবে কূপ দিতে হবে। দেখেন আমি যেভাবে কূপ দিছি, এভাবে সুন্দর করে কূপ দিয়ে সার মশলা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা জো আছে, এই টাইমে সবাই কূপ দিয়ে দিতে হবে। নিচে কূপ দিতে হবে, কূপ, এরপর আবার মুখ এইভাবে কৃষি করতে লাগে। পশ্চিম দিকে পশ্চিম দিকে নিলে আমি একটু সোজা।
হুম।
কারকুল ক্ষেত্রে পটল ক্ষেত্রে দেখে নাই।
এটা মারতে গালি মারতে খাইয়া লাইছে মানুষে।
এই যে আপনি কি করছেন?
আমি কাজ করে।
পেঁপে গাছটা কার?
আমার।
আচ্ছা, কয়টা পেঁপে আছে?
আছে মন পঞ্চাশ ষাট।
ওয়াও, অনেকগুলো পেঁপে তো।
মধ্যে নিচে কাতো নিয়ে খাই লেছে।
ও চোরও নিয়ে যায় না,
না ছুরি নিচে এক দুইটা নিজে খাইছে, মালিক খাইছে।
আমার একটু ভিডিও করো।
করো
বেশি করে কর,
যে কৃষক আসছে।
হুম কৃষক আসে,
বড় কৃষক।
কৃষকের রোদে ধরছে, কৃষকের রোদে
প্রচন্ড গরম প্রিয় বন্ধুরা, বৃষ্টির পরে যে রৌদ্রটা আইছে, এখন সঠিক সময় সঠিক জু আসছে খেতে। তাই যারা কৃষক এই টাইমে সবাই খাওয়ান দিব, ক্ষেত কুবাইব, কাটবো, কিল টানবো, তারপর সঠিক টাইমে খাওয়ান দিব, এরপরে বোরা দিব, তারপর যে ক্ষেতরা থেকে ফসল আমদানি হবে, আমরা সাধারণ মানুষরা খেতে পারবো। আর সঠিক ভালো রেটে আমরা কিনা খেতে পারবো। আমাদের ত্রিপুরা রাজ্যের লোকাল সবজি মানুষ নিজস্ব রাজ্যের খাওয়ান খাইতে পারবো, সবজি খেতে পারবো। আর আমরা তো সবসময় যে এতদিন খেয়েছি সব বাইরের থেকে আসা সবজি খেয়েছি, শিলংয়ের, গুয়াহাটির, বিভিন্ন কলকাতার সবজি খাইছি। অনেক দিন আগে কাটা সবজি খেতে লাগছে। তো এখন যেই সবজিটা হচ্ছে আমাদের এই রাজ্যে, এটা আমাদের নিত্য নতুন আমরা লোকালে নিত্য নতুন সবজি খেতে পারবো।
অরিজিনাল হইবা, লোক লোকেল লোকেল।
তাই প্রিয় বন্ধুরা, আমরা যে সবজিগুলা দেখতেছি চারিদিকে যে দেখেন প্রচণ্ড সবজি হয়েছে, এদিকে দেখেন, এদিকে আসুন ক্যামেরাম্যান, এই যে দেখুন এদিকে প্রচণ্ড সবজি, অনেকগুলা জমি, কানে কানে বিঘা বিঘা সম্পদ, সবাই যে সবজিটা করছে এই সবজিটা দেখেন সঠিকভাবে সব কিছু ভালো রেডি খাওয়ার জন্যে সবাই লেগা সুবিধা হবে, উপকৃত হবো আমরা যারা সাধারণ লোক আছি। তাই দেখতে পারছেন এখানে একটা বাড়ির মধ্যে একটা উঠান পর্যন্ত খালি নাই, উঠানের মধ্যে সবজি করে রেখেছে প্রিয় বন্ধুরা। তো এভাবে আমরা চামু আমাদের ত্রিপুরা রাজ্যে এখনো হাজার হাজার বিঘা বিঘা কানি সম্পদ মানুষে অপচয় করতেছে, সবজি করে না, সঠিক টাইমে কৃষি করে না। আমি এই ভিডিওটা বানানোর অর্থ হইল আমাদের রাজ্যের প্রত্যেকটা মানুষে এভাবে মেসেজটা পৌঁছানো, শুধু আমাদের রাজ্যের না, বিভিন্ন যে কোনো দেশেই হোক, এভাবে সম্পদটাকে অপচয় করে পালায় রাখবেন না, প্রয়োজনে অন্যদেরকে কাছে ঋণ দেন, বাগা দেন, অনেক ধরনের অনুদান দিয়ে তাদেরকে কৃষিটা করান। যারা কৃষক, কৃষককে ভালোবাসা দেন, কৃষককে সময় দেন, কৃষককে একটু সহযোগিতা করুন, কৃষকদের পাশে থাকুন। তো আমাদের এই জমির মধ্যে, এই মাটির মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন এই মাটির মধ্যে, এই মাটি না, এটা সোনা, সোনা। এই মাটির থেকে বিভিন্ন ধরনের ফসল হবে, সবজি হবে, আমরা সঠিকভাবে খেতে পারব, সঠিক টাইমে কম পয়সা আমরা সবজিটা খেতে পারবো। আমরা এমনও চাই না সবজিটা একদম কম হোক, কারণ সস্তা হোক, কারণ কৃষকরও বাঁচতে হবে। যেভাবে সার মশলা যে ধরনের দাম ওষুধের, এরপরে খেতে জল দিতে লাগে, জমির মধ্যে জল দিতে পারে লাগে সপ্তাহে সপ্তাহে সঠিক টাইমে, সেই জন্য কৃষকদের দিকেও ছাওয়ার দরকার। তো এই কৃষকদের যাতে সস্তা সার মশলা ওষুধ পায়, সেই জন্য আমি মনে করবো আমাদের রাজ্যের যারা এই এগ্রিকালচার ডিপার্টমেন্টে আছে সবাই যাতে তাদেরকে বিভিন্ন এই এই বিসি দিয়ে সার মশলা দিয়ে সহযোগিতা করে, যারা কৃষকরা একটু খরচ থেকে বাঁচতে পারে, খরচটা একটু নিয়ন্ত্রণে থাকে, তাহলে আমরা সঠিকভাবে এই দেখেন আমরা এখন অরিজিনাল সবজি খেতে পারবো। যে সবজিটা আমরা এই আজকে বিগত কত মাস ধরে আমরা বাইরের থেকে আসা বিভিন্ন রাজ্য থেকে আসা বিভিন্ন ফোড়া মোড়া সবজি খেয়েছি, খেয়ে দিন কাটাতে হচ্ছে। তো আমি বলবো আমরা এভাবে সবাই এক এক হাত জায়গা আমরা ছাড়বো না, এটার মধ্যে আমরা সবজি লাগাবো, কৃষি করব, দেখবেন। আর কৃষকদের সাথে ভালো বন্ধুত্ব রাখবো। কৃষক জিন্দাবাদ। আমরা আবারও বলছি, কৃষক জিন্দাবাদ। ধন্যবাদ।